এক লোক ইমামে আজম আবু হানিফা ধৈর্য পরীক্ষা করতে এসে। আলেম তো বড় ধৈর্য কি রকম দেই? ধৈর্য পরীক্ষা করবে কেমনে? ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ তো আযব আবেদ ছিলেন। সুদীর্ঘ 40টা বছর ইশার ওযুদিয়া ফজর পড়েছেন। সারা রাত নামাজ পড়তেন। রাত্রে ঘুমাতেন না। ইমামে আজমের ঘুমের সময় ছিল জোহর থেকে আসর কাইলুলার যে সময়টা এই সময়টা একটু লম্বা করে উনি ঘুমায় নিতেন আসর পর্যন্ত এই লোক ঘুমের টাইমে ডিস্টার্ব দিতে যে যখন তখন যাবো না যখন ঘুম আয় এই সময় যাব ঘুমের টাইমে যখন ডিস্টার্ব দিতে আসছে কেবল ইমাম আজম ঘুমাইছেন আধা ঘন্টা হয়েছে হে দরজা ইমাম সাহেব ইমাম সাহেব মাসালা জানতে আইসি দরজা খোলেন চিল্লাইতেছে ইমামে আজম আবু হানিফার বাড়ির দোতলা বাড়ি ছিল দোতলায় ইমাম ঘুমাইতেন আওয়াজ শুনে দোতলা থেকে নিচে নেমে আসছেন এসে বলে ডাকো কেন কি হইছে কি মাসলা বলো লোকটা তো মাসলা ভুলে মিছি ইমামে আজম আশ্চর্য ধৈর্য ইমামে আজম বললেন যখন স্মরণ হয় আবার আইস এই লোক চলে গেল একটু চক্ষুটা লাগছে কেবল ঘুমের ভাব আসছে আবার আইসা বলে ইমাম সাহ ইমাম সাহ দরজা খুলেন মা সালা জানতে আসছি ইমামে আজম আবার দরজা খুলে তারা ঘোরা করে নিচে আসছে এই লোক বলে এমনি কি মানুষ মানুষের কাছে আসে নাকি মনে হয় মারতে আইতেছেন ভুলে গেছি ইমামি আজম বললেন যাও যখন স্মরণ থাকে আবার আইসো আবার আধা ঘন্টা গেছে কেবল কেবল একটু চোখ লাগছে এই লোক আবার আসছে আইসা বলে ইমাম সাহেব আইসি বলি নাই মাসালা ইমাম সাহেব নিচে আসছে কি বলো ইমাম সাহেব পায়খানা কি টক না তিতা মিঠা এটা জানতে কিরকম খবিসের খবিস তিনবার ঘুমের থেকে উঠায় কয় পায়খানা টক না তিতা আমাদের মতো কাউকে যদি এমন কি কেউ মাসালা জিগাইত হেরে কইতাম ওরে ধর ওর জিব্বাটা বের কর চা খাইয়া দেই

কষ্ট দেওয়ার জন্য বলতেছে ইমাম সাহেব এটা কি জিতবে লাগায় টেস্ট করে দেখছিলেন আপনি ইমামে আজম আবু হানিফা বলে সব কিছু জিতবা দিয়ে টেস্ট করা লাগে না মহান আল্লাহ মানুষকে আকল নামক দৌলত দান করেছেন কিছু কিছু আকল দিয়েও বের করতে হয় দেখো না পায়খানা যখন ভিজা থাকে ওর উপরে মাসি বসে মাসির স্বভাব মিষ্টি জিনিসের উপরে বসা কিন্তু যখন শুকা যায় সেখানে আর মাসি আসে না তিতা হয়ে যায় লোকটা বলে ইমাম সাহেব আসলে তুমি ইমামে আজম কারণ তোমার ধৈর্য বেশি তাই তুমি আল্লাহর কাছে মকবুল বেশি নবীজির ছোট্ট একটা नसीहत লা তাগজা আলিমদের ধৈর্য যতটুকু আছে সাধারণ ছাত্রদের ধৈর্য ততখানি সাপ্লাই তলবিলিদের রক্ত যেভাবে নিয়েছে 16 বছরের ঝাল মিটিয়ে দিত ছাত্ররা জুদীদের ধৈর্য না থাকত যেভাবে কষ্ট দিয়ে আলিমদেরকে জেলখানায় আটকায় রেখেছে মামলার পর মামলা সাইরা দিয়াও আবার কয় আবার ধর মানে অত্যাচারের উপরে অত্যাচার তারপরেও এদেশের আলেমরা গণভবনে যায় নাই কিন্তু ধৈর্য কম ছাত্রদের এটাও আল্লাহ পাখির মেহের বাণী আল্লাহ জালেম হটাইবেন তো ছাত্র ঘরে খালি একদিন রাজাগার কইছে আম যে জন্মের পর থেকে রাজাকার শুনতেছি কইতেছে টুপি দেখলেই কয় রাজাকার টুপি দেখলেই কয় জঙ্গি অথচ যারা প্রকাশ্যে দিবালকে ধারণে অস্ত্র নিয়ে ঘুরে ওরা হলো স্বাধীনতার সূর্য সন্তান কিন্তু মৌলবীদের ধৈর্য বেশি এ কারণে কিছু বলে না তিন পয়সার মালিক কমিটির সভাপতি সেক্রেটারি হয়ে গেলে ইমান সব জ্বালায় তেজপাতা বনাই ফেলায় সুগায় বলায় বেচার এরপরেও কিছু বলে না কারণ কি ধৈর্য বেশী লব আকবর বলেন ধৈর্য বেশ আল্লাহ রসূলেরও ধৈর্য বেশি একারণে আল্লাহ রসুল নসিহা করেন

অর্ধে গুণা থেকে বেঁচে থাকার শক্তি মহান আল্লাহ এক শব্দের মাধ্যমে গোটা দৃষ্টান্ত আল্লাহ দেড় হাজার বছর আগে বলেছেন দোনো হাত উঠে তোলেন তো এক আত্মা মানে আমি বলছি এক আত্মা মাইতে দোনো হাত তোলেন

হতে পারে এক সময় সেটা মদ নামে ছিল পরে এটা এসে বিয়ার নাম ধরল এরপরে আরো আয়শা বাবা নাম ধরল মনে করেন নেশা ধরবো বাবা ই সামনে যদি কোন নেশা মামা নানা মোদারন করে অথবা খালা মামা কা হারামের কোন নেশাও যদি আসে সেইটাকে হারাম করার জন্য নতুন কোন কথা লাগবে না আল্লাহ রসুলের দুটি শব্দই যথেষ্ট আল্লাহ এটা আল্লাহ রসুলের ইলমি কামাল আল্লাহ নবীর আর ইলমি কামাল যেটা নবীর খাতমেন দলিল আল্লাহ নবীর দুনিয়াতে পাঠিয়েছেন তাদেরকে ইলিম দান করেছেন কিন্তু তাদের ইলিমকে আল্লাহ তালা হিফাজত করেন নাই কিন্তু আমাদের নবী যেহেতু খাতামুন্নাবিকিম আমাদের নবীজি যেহেতু শেষ নবী আমাদের নবীর পরে কেমন পর্যন্ত আর নবী নাই সঙ্গত কারণে স্বপ্ন ইলিম হারিয়ে গেছে বটে কিন্তু তার বন্ধু এটা থেকে কেউ মিটাইতে পারবে না কেমন পর্যন্ত নবীর ইলিম জমিনে হিফাজত করার জিম্মা মহান আল্লাহ নিজে গ্রহণ করেছে ইলিম থাকবে দেড় হাজার বছর আগে কোরআন যেমন ছিল এখনো তেমনই আছে ইসরাফিলের বাসি বাজা পর্যন্ত তেমনই থাকবে আল্লাহ আকবর জোরে করে বলে কারণ কারণ নবী খাতামুন নবীন কেয়ামত পর্যন্ত মানুষের নবীর ইলিম কেয়ামত পর্যন্ত নবীর উন্মতকে পথ দেখাইতে থাকবে আর একটা আশ্চর্য বিষয় আজকাল তো খালি মৌলবি মাইনাস করো তবলি কি রকম মোল্লা মাইনাস সিল্লা লাগবো মোল্লা লাগবো না কিছু তো লিগিরা বলে সাল লাগবো মাল লাগবো না ইলিম যে একটা মাল এটা লাগে না সাল লাগে মোল্লা মাইনাস আমল খানকা যারা করে খানকা এখন এক সময় আলেন দিয়ে খানকা হতো এখন গরু ছাগল দিয়েও খানকা হয় শুধু করে ছাগল না খান কি দিয়াও খানকা গান আর বাদ্য মাইনাস সর্বোপরি দেশ যারা চালায় এক সময় যারা দেশ চালাতো তারা মৌলবীর কাছ থেকে জিজ্ঞাসা করে করে দেশ চালাইতো এটা ইতিহাস ইতিহাস পড়ো ইসলামের ইতিহাস মুসলিম দেশের মুসলিম রাজারা নাস্তিকদের সাথে বুদ্ধি করে দেশ তারা দেশ চালাতের সাথে বুদ্ধি করেছে এখন মোল্লা মাইনাস এ কারণে যারা দেশ চালায় তারা উপদেশটাতেও আলেম নিতে রাজি না নাট্যকার নিতে রাজি নাস্তিক নিতে রাজি শাহবাগিরে নিতে রাজি আলেম নিতে রাজি না তার মানে কি আলেম মাইনাস আলেম রে বাদ দাও শিক্ষা কমিশন গঠন করবে ১৭ কোটি মুসলমানের দেশের শিক্ষা কমিশন এখানে মোল্লা মাইনাস কর্মসূচি নাস্তিক প্লাস মোল্লা মাইনাস মনে রাখা যাবে না আসল কথা হলো আলেমদেরকে আসলে কি বলে না এরা মৌলীদেরকে অশিক্ষিত বলতে চায় বুঝাইতে চায় আমাদের মতো শিক্ষিত লোকের সাথে হের মতো মোল্লা চলে না আসলে একটা মোল্লার সাথে তোমার মতো চব্বিশটা শিক্ষিত চলে না আসলে কিন্তু ভয় পায় ভয় পাওয়ার একটা কারণ আছে শয়তানের কাছে আবেদ যতটা ভয়ঙ্কর তার চাইতে অনেক বেশি হাজার গুণ বেশি ভয়ঙ্কর হলো শয়তানের কাছে আলেন কথাটা আমার না কথাটা জওয়ামিউল কালিম নবীর কথা আল্লাহর রসুল বলেন ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলাশ শাইতানি মিন আলফি আবিদিন আল্লাহ রসুল বলেন এক হাজার সিল্লা সাল বলা রে শয়তান যত ভয় না পায় একটা মৌলভীর তার চেয়ে বেশি ভয় পায় কে বলেছে এই কথা বলেন না কে বলেছে আল্লাহ রসুল বলেছেন একজন ফকি একজন আগিন এক হাজার আবেদের চেয়েতে শয়তানের উপরে বেশি প্রভাব রাখে কারণ আলেমের কাছে ইলিম আসে পাপ ফকর দিয়া নাযায়স কথা বলা যায় না আলেমের ইলমি কামাল আজব আমাদের ইমাম ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহি আলাইহি হানাফী মাযহাবের একজন ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহি ওনার যখন মৃত্যুর সাড়াক শুরু হইলো মরা সময় ওনার পাশে ছাত্ররা আছে ইমাম আবু ইউসুফ রাহমাতুল্লাহি আলাইহি ইমাম আবু ইউসুব রাহমাতুল্লাহি আলাইহি ডেইলি 300 রাকাত নফল নামাজ পড়তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমিটা কি কত রাকাত কাজীউল কোজাত ছিলেন চিফ জাস্টিস প্রধান বিচারপতি ছিলেন এরপরে আবার হানাফি মাঝহের জবরদস্ত ইমাম পাঁচ ইমামের শেখাইন বলে যে দুইজনকে উদ্দেশ্য করা হয় তাদের ভেতরে একজন হলেন ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই এই ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই ওনার যখন সাকারাতুল মত শুরু হয়েছে ওই সময় ওনার ডাইনবামে ছাত্ররা আছে তখন উনি ছাত্রদেরকে বলতেছেন আমি এই মুহূর্তে যে কথাটা বলতেছি এটা সাধারণ পাবলিকের বোঝা জরুরি না কিন্তু শোনা জরুরি না বুঝে আসতেই পারে একদিনে তো আর মোল্লা হন যায় না একদিনে না সারা জিন্দিগি চিল্লা লো মোল্লা হন যায় না মোল্লা আল্লাহ বানায় নবী যেরকম মনোনীত মোল্লা ওই রকম মনোনীত আলেম আল্লাহ মনোনীত না করলে কেউ আলেম হতে পারে না আবেদ হওয়া যায় সহজ আলেম হওয়া সহজ ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ সাকারাতুল মম যখন ওনার চলছে এখন রুহ বাইরে রু এই টাইমে উনি তখনও ছাত্র পড়াইতেছে একটা মাস আলার দাম একটা মাস আলার দাম হাজার রাখাত নজর নামাজের চাইতে বেশি মরার আগেও নিজের ছাত্রদেরকে একটা মাস আলা শিখাইতেছে আর কি মৃত্যুর আগ দিয়ে বলতেছে ছাত্রদেরকে এই ছেলেরা হজে যে শয়তান রে কঙ্কর মারে জামারা শয়তান রে যে তিন দিন কঙ্কর মারে এই তিন দিন কঙ্কর কি পায়ে দল মারবে পায়ে হাইটা মারবে নাকি সাওয়ারিতে চৈরা মারবে এটা হলো ইমাম আবু ইউসুফের প্রশ্ন হেদায়ের হাসিয়াতেও ঘটনাটা আছে তো ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ এর প্রশ্ন ছাত্রদের কেউ বলল যে পায়ে দল মারবে কেউ বলে সারিতে মারবে আবু ইউসুফ বললেন না যেই রমির পরে রমি আছে অর্থাৎ তিন দিন শয়তানকে কঙ্কর মারা লাগে দুই দিন পায়ে দল মারবে যেই রমির পরে দোয়া আছে ওই রমি পায়ে হাইটা মারবে আর যে রমির পরে রমি নাই দোয়া নাই এই রমিটা চইরা মাইরা চলে যেতে পারবে মার্শাল আছে একদিক দিয়ে মাসালা শিখানো শেষ হলো আর একদিক সারা দুনিয়া যাদেরকে ফকি হিসাবে চিনে তাদের মধ্যে একজন মরার সময় মারা মাস আলা শিখাইতে শিখাইতে

ওনার ইমান নেওয়ার জন্য যে শয়তান আসছে শয়তানকেও উনি খাড়া দেখতেছিল শয়তান রে যাইতে কয় না শয়তান যেন কাছে না আসে মৃত্যুর সময় নিজের ছাত্রদেরকে শয়তান মারা শিখাইতেছে যে পায়ে হাইটা দুই দিন কঙ্কর মারবি সরিতে একদিন কঙ্কর মারতে পারবি কঙ্কর মারা শিখাইতেছেন আর ইবলিস কে বুঝাইতেছেন কাছে আসিস না আমি কিন্তু ইব্রাহিমের ছেলে আইবি তো কঙ্কর মাইরা কিন্তু জিন্দগি খতম করে ফেলাম এক দিক দিয়ে মাস আলা শিখাইতেছেন মাস আলার দাম নামাজের মতো ইবাদতের চেয়ে বেশি আর এক দিকে মৃত্যুর সময় শয়তান মারার আলা শেখায়া শয়তান তারাইতেছেন শয়তানকে ভয় দেখাইতেছেন ফতীউন ওয়াহিদুন আসাদতু আনাল শয়তানি বিলফি আবিদিন আলেম কাছে তো ইলম আছে তার কর্মকাণ্ড তার পদক্ষেপ এটা সাধারণদের মতো না এটা একটু আলাদা এটার কারণ হলো তার ইলমি কামাল কিন্তু এখন তো আলেম মাইনাস কর্মসূচি আলেম রে মাইনাস কর একটা জমানা ছিল আলেম না হলে গুরুস্থানেও জায়গা পাওয়া যেত একটা জমানা ছিল টাকা পয়সা খরচ করে বিদেশ তো অনেকেই সফর করো যাও উজবেকিস্তান সফর করে আসো উজবেকিস্তানে একটা কবরস্থান আছে ওখানে লেখা আছে গুরুস্থানে সাইনবোর্ড দেওয়া থাকে একসময় ছিল গুরুস্থানে সাইনবোর্ড এই গুরুস্থানে যাকে তাকে ঢুকাইবে না এটা নামার ভিতরে লেখা ছিল ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গেটে লেখা দেখলাম একবার যে ছাত্রলীগ যোগান হিসেবে আমি আমি এমনি জার লেখা দেখছি তাই কইতাছি কিন্তু কি লেখা? এ সারি ভালো করে কই লেখা? বিশ্ববিদ্যালয়ের গেটে লেখা ছাত্র প্রবেশ নিষেধ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটা হলেও লেখা দেখছি এই স্বাধীনতার পরপর লেখা দেখছি ছাত্র লীগ গগন নিষেধ এখনো আছে কিনা আল্লাহ জানে পাতে এগুলো লিখে দিছে এক সময় গুরুস্থানে লেখা থাকলো জাহেল কবরস্থানে ঢুকা নিষেধ এখানে ঢুকতে হলে এক লক্ষ হাদিস মুখস্থ থাকতে হবে তারপরে কবরস্থানে জায়গা পাবে এটা লেখা থাকতো গুরুস্থানের নাম মাতবারায় মোহাম্মদিয়া দুইটা শর্ত কবরস্থানে কেউ ঢুকতে চাও নাম মোহাম্মদ হইতে হবে দ্বিতীয় নম্বর শর্ত এক লাখ হাদিস সনদ সহ মুখস্থ থাকতে হবে তোমরা বাচ্চা গেছ এই দেশের মৌলমীরা ওই পুরান ইতিহাস বইলে বইলে জাতিরে সচেতন করে নাই যদি সচেতন করত আর যদি গুরুস্থান অক্ষকারীরা খালি লেখত আজিমপুর গুরুস্থানে যদি লেখা থাকতো বেনামাজি দোকানি খালি যদি লেখা থাকতো যারা নমাজ পড়ো কবরের জায়গা তালাস করে পাইতে না বাংলাদেশে কবরের জায়গা উঠিতে পাইতে সেখানে নাস্তিকতা করেও স্বপ্ন দেখো মুসলমান হিসাবে থাকতে কাদিয়ানির পক্ষ গ্রহণ করো তোমরা কল্পনা করো মুসলিম দলে থাকতে এত সোজা না কিন্তু এত সোজা না আমরা এই সকল সরলতা প্রদর্শন করেছি যাতির স্বার্থে একারণে ফাঁসি লয়ে মরছে এটা আমাদের শিথিলতা আল্লাহ যদি কোনো কারণে তাকে মাফ করে একারণে শিথিলতা উলা মায়া এক রামের উলা মায়া এক এই শিথিলতাকে দুর্বলতা মনে করি আলেমদের কি বাদ দিতে চাও আলেমদের কি কমিশনে রাখবে না

দাওয়াত তো দplib উলামায়ে কেরামের মাথা হাতে করব খানকা উলামায়ে কেরামের মাথা হাতে চালাবো আমাদের जिंदगीর যত কাজ আছে সকল কাজের জানেন না জানেন জানার জন্য এই পিছনে বসে থাকলে চলে সানদের হতে চেহারা দোস্ত হয়ে পড়ছে ভালো হয়েছে আমার খুব শরীর খারাপ কথা সংক্ষেপ করা দরকার সুতরাং আমি যেটা বলতে চাই আর কি সেটা হলো আলমের দরকার আছে না নাই আওয়াজ করে ধরে বলেন আছে না নাই বিজ্ঞান যত বেশি পড়বা মোল্লার হাজত তত বেশি পড়ব বিজ্ঞান যত বেশি পড়বা বিজ্ঞানের উন্নতি যত করবা তত মোল্লার প্রয়োজন বেশি পড়বে কেমনি পড়বে খালি এই কথাটা উদাহরণস্বরূপ বলতেছি আশ্চর্য একটা হাসির কথা মুফতি আজম শাফি শফি রহমতুল্লাহ আলহি উনি বলছেন বিজ্ঞানের উন্নতি যত বেশি বাড়বে মোল্লার দরকার তত বেশি হবে এখন বিজ্ঞানের উৎকর্ষের দেশ না মোল্লার দরকার বেশি উনি উদাহরণ দিয়ে বলেছেন যে দেখো এখন বিজ্ঞান উন্নতি করতে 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 একজনের চোখ আর একজনের চোখের জায়গায় লাগায় একজনের কিডনি আর একজনের কিডনির জায়গায় লাগায় আচ্ছা দেখেন তো পেঁয়াজ তো একটা দুইটা না আপনি চোখ দিয়ে পড়তেন কোরআন শরীফ এ চোখ দিয়ে দেখে সিনেমা বেজার লাগছে না তার আমল নামায় আল্লাহ তো চোখটা আপনারে আচ্ছা এগুলো তো খুব সহজ জিনিস কিডনি আপনারে দিছে আপনি দিলে বিজ্ঞান তো এখন সেটিং করে দেয় টাকা হইলে কিডনি পাওয়া যায় কিডনা লাগায় হালায় একটা কিন্তু জাহেজ না না জাহেজ মাস আল্লাহ দিবে ওগুলা কেন অথবা এই কিডনিওয়ালা যে এখন এই যে কিডনি পায়ে আবার যে সিনেমা করা শুরু করছে এক নায়কের ব্যাপারে দেখছি হে নাকি কিডনি লাগায় আবার সিনেমা শুরু করছে এখন চিন্তা করেন তো এই নায়ক যে এই যে কিডনি লাগায় সিনেমা করতেছে এখন হের সিনেমার গুণা তো দুই ভাগ হওয়ার কাম হয়ে গেছে যার কিডনি হেও কিছু পাই তাহলে হ্যাঁ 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 যার কিডনিটা কিডনিটা তো দিছিল হে হে যে দিছে না রে আশ্চর্য কথা হইলো মুক্তি আজম বলছে না একটা সময় আসবে যখন মানুষ কিডনি ট্রান্সফার না নুন ট্রান্সফার করবে মানে দারিদ্রতার কারণে দেখা যাবে যে পুরো সম্ভবই চালাইছে রক্ত বেছে নেই কিডনি বেছে নেই সোনাবে চালাইছে বুঝতে পারিনি কথা এখন বিজ্ঞানের উন্নতি মনে করেন এত বাড়ছে যে সে একজনের নুনু আরেকজনের নুনুর জায়গায় সেটিং করে আনেছে আচ্ছা যদি করে মনে করেন করে ফেলাইল করার পরে হে যদি বিয়া করে বিয়ার পরে যদি একটা ছেলে হয় এখন মাস আলা আসবে এই ছেলেটা আব্বা কাকে বলবে যার রণ কাইতে আনছে হেরে বলবে যার না যার যৌবন শক্তি ব্যবহার হয়েছে তাকে আব্বা বলবে কারে আব্বা ডাক দিবে আসবে জাগতিক বিজ্ঞান আর জাগতিক শিক্ষা বাইকটা নিজের বাপটা বাইর করতে না। যতদিন পর্যন্ত ইলমের আশ্রয় গ্রহণ করবানা সুতরাং মোল্লারে বাইপাস করা যায় না মুসলমানের মাটিতে আলেমদেরকে বাইপাস করে কোন কাজ চলতে পারে না চলতে দেওয়া হবে না আল্লাহ তালা উলামায় কেলামের কাদার বুঝার করার তো ভিক্ষার করুন